নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে তোমরা খুব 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 ভালো আছো। আমি অনামিকা হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিওর সাথে, আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। জানি জানি আমি একটি ল্যাদখোর মেয়ে, আমার সাথে সাথে তোমরাও জেনে গেছো এই ল্যাদখোর মেয়ে ল্যাদ খেতে খেতে ভিডিও ঠিক সময় মতো আপলোড করে না, ভিডিও নিয়ে হাজিরও হয় না। হোলি চলে গেছে অনেক আগে, কিন্তু আমি এতদিন পরে সেই হোলির সেরা মুহূর্তগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। খেলবো হোলি, রং দেব না, তাই কখনো হয়? এসো এসো, বাইরে এসো, ভয় পেও না, আজ এসেছে হোলি এসেছে। এটা ছিল আমাদের হোলির দিনের আনন্দের উৎসবের মুহূর্ত। দোল, দোল পূর্ণিমা, বসন্ত উৎসব বা হোলি। হোলি একটি জনপ্রিয় ও তাৎপর্যপূর্ণ উৎসব, যা বসন্ত, প্রেম ও রঙের উৎসব নামেও পরিচিত। এটি রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করে। হোলিকা দহন অশুভ শক্তির বিপরীতে শুভ শক্তির জয় নির্দেশিত করে। হোলির আগের রাতে হোলিকা দহন পালন করা হয় এবং হোলির দিন রাধাকৃষ্ণের পুজোর মধ্য দিয়ে শুরু হয় শুভ। দোল পূর্ণিমা ধর্মীয় উৎসবের পাশাপাশি বর্তমানে সাংস্কৃতিক উৎসব বা বসন্ত উৎসব নামেও পরিচিত। তবে দোল ও হোলি একই অর্থ এক নয়, দুটি আলাদা ও ভিন্ন ভিন্ন তাৎপর্য আছে। বাংলায় এটি দোলযাত্রা, দোল পূর্ণিমা বা দোল উৎসব নামেও পরিচিত হলেও ভারতের বেশিরভাগ জায়গাতেই রঙের উৎসবকে হোলি বলা হয়। এজন্যই বলা হয়ে থাকে, আজ আমাদের দোল, কাল আমাদের হোলি। যেদিন দোল হয় তার প্রয়োগ অর্থাৎ উৎসব পালনের আঙ্গিক এক হলেও ব্যুৎপত্তিগত দিক থেকেই হোলি এবং দোল আদতে আলাদা আলাদা দুটি উৎসব। বাড়ির পুজো সেরে সাত সকালে চলে এসেছি মন্দিরের পুজো উদযাপন করতে। মন্দিরের পুজোর মধ্য দিয়ে শুরু হবে শুভ মুহূর্ত, তারপরেই শুরু হবে আমাদের ঠাকুরের পায়ে আবির লাগানো এবং তারপর সমস্ত বড় ছোট সবাইদেরকে আবির মাখানো শুরু হবে। পুজোর শুভ মুহূর্তের পরেই আমরা তুলসী দেবী, রাধা কৃষ্ণ এবং সমস্ত দেবতাগণের পায়ে আবির দিয়ে আমাদের রং খেলার উৎসবের অভিষেক ঘটিয়েছিলাম, আর এর মধ্য দিয়েই রং খেলা শুরু হয়ে গেছে। অবশ্যই আমরা আমাদের বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করি এবং ছোটদেরকে রাঙিয়ে দিই।
আবিরের রঙে। আর এই মুহূর্তটা শুভ মুহূর্ত যাকে আমরা বলে থাকি, সেটা ঠাকুরের চরণ থেকেই শুরু হোক। শুরু হয়ে গেছে। আমি সহ আমরা যত ভক্তরা উপস্থিত ছিলাম, পুজোর পরে আমাদের ঠাকুরের মধ্য দিয়েই আবিরের উৎসবে রাঙিয়ে তোলার মুহূর্তটা শুরু হয়ে গেছে। চলছে এখানে ঠাকুরের পায়ে আবির দেয়া। তারপরে আমাদের হুল্লোড় আবির খেলা শুরু হয়েছিল।
এটা কি করো? আরো একটা কালার আছে, কালার আছে।
এই যে ধীরে ধীরে আমাদের কিন্তু আবিরের উৎসবটা জমে উঠেছিল। এই যে পুচকুটা আমাকে রং মাখাচ্ছিল এবং আমি পুচকুটাকে রং মাখাচ্ছিলাম। আর প্রচুর পরিমাণে হিন্দি গান, বাংলা গান বা হচ্ছিল। আর সেই কারণেই কিন্তু এখানে আমাকে ভয়েস ওভার দিয়ে কথা বলতে হচ্ছে, আর যেহেতু কপিরাইটের একটা ইস্যু থাকে। আর এখানে ছিল আমার বাবা, আমাদের একমাত্র বাবা, আর আমি ওর পিসি হই। তো এখানে মা আর বাবার রং মাখানোর মুহূর্তটা এখন যখন আমি ভিডিওটা এডিট করতে বসেছি এবং ভয়েস ওভার দিয়ে কথা বলছি তোমাদের সাথে, আমি ভিডিওগুলো দেখছিলাম আর খুব হাসি পাচ্ছিল যে আমাকে কিভাবে ভূত করে দিয়েছিল। এবং জানি না, অজানাভাবে আমার জামার রঙের সাথে একদম মুখে আবিরের রঙটাও হুবহু মিলে গেছিলো। পুরো গাঢ় সবুজ রঙের জামা, সেরকম আমার মুখেও সবুজ রং মাখিয়ে আমাকে ভূত করে দেওয়া হয়েছিল। দেখো এক এক ঝলক, আমি যতবারই মুখটা পরিষ্কার করছিলাম, মুছে দিয়েছিলাম এবং আমার এই বাবা বলো, আমার ছোট ভাই বলো, সবাই এসে পুনরায় আমাকে ভূত করে দিয়েছিল। আর বেলা গড়িয়ে যাওয়ার সাথে সাথে আরও লোকজনের ভিড় বেড়ে গেছিলো। এখানে অনেক লোক ছিল। সত্যি কথা, অত ভিড় আমি পছন্দ করি না বলেই আমি একদম অল্প ভিড় থাকতে থাকতে আবির খেলে আমি বাড়িতে চলে এসেছিলাম। আসলে আমার আরও কয়েক জায়গায় নেমন্তন্ন ছিল আবির উৎসবের, তো সেই সমস্ত জায়গায় আমি যোগ দিয়েছিলাম। আহা, কি শান্তি! এরকম ভূতনি দেখেছো? রং মাখা পুরো একটা ভূতনি, অনামিকা ভূতনি। আর এই যে চলছিল এইভাবেই মজা করছিলাম ওদের সাথে আবির খেলায়। লুকোচুরি চলবে না তো আজকের দিনে, রং খেলা কি জমে বলো আপন মানুষ বিনে। ছাড়বো না তো তোমাদের আজকে, সবাইকে রাঙিয়ে তুলবো এই রঙের রঙেতে। লালে লালে আবির লালে আকাশ হলো লাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দেরও দুলাল। হোলি খেলা হচ্ছে আর নন্দরাজকে রং মাখানো হবে না, তাই কি হয় বলো? তাই তো আমি চলে এলাম আমার পরম আরাধ্যকে আবির মাখিয়ে তাকে প্রণাম করতে। না, আজ লালে লাল হব না আমরা, রঙের দুনিয়ায় রঙিন হব। তাই এখানে লাল, নীল, হলুদ, সবুজ, নীল, বেগুনি, আরও কত রঙের সমাহার, যেদিকে তাকাই শুধু রঙের ঝর্ণা ঝরছে আর রঙের বাহার বইছে। হোলির সাথে কিন্তু আরেকটা অংশ আছে, ভরপেট খাওয়া দাওয়া। তো আমরা সেগুলো করব, চলমান থাকছে আমাদের এই আনন্দ উৎসবটা। ততক্ষণ দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটি ভিডিওতে। তোমরা খুব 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 ভালো থেকো। টাটা।